একসময় মানুষ জিনিসপত্রের বিনিময়ে জিনিসপত্র দিত। চালের বদলে গরু, লবণের বদলে তুলা, এভাবেই চলত লেনদেন। তারপর এলো টাকা, কাগজে ছাপানো এমন কিছু যার পেছনে ভরসা ছিল সরকারের। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন, এমন যদি হতো কোনো টাকা নেই, কোনো ব্যাংক নেই, কোনো সরকারও নেই, তবুও আপনি নিরাপদে লেনদেন করছেন? হ্যাঁ, ঠিক এমনই এক বিপ্লব এনেছে বিটকয়েন। ২০০৮ সালের অক্টোবর মাসে এক রহস্যময় ব্যক্তি বা গোষ্ঠী, যার নাম satoshi nakamoto, একটি গবেষণাপত্র প্রকাশ করেন। শিরোনাম ছিল Bitcoin, a peer to peer electronic cash system. এর ঠিক কয়েক মাস পর ২০০৯ সালের জানুয়ারিতে চালু হয় পৃথিবীর প্রথম cryptocurrency
বিটকয়েন। কিন্তু এই সাতোশি কে? আজ পর্যন্ত কেউ জানে না। সে কি একজন ব্যক্তি নাকি একদল প্রোগ্রামার? বলা যায় বিটকয়েনের মতোই সাতোশিও এক রহস্য। বিটকয়েন কোনো কাগজে ছাপানো টাকা না, এটা এক ধরনের ডিজিটাল মুদ্রা, যেটা ব্লকচেইন নামক প্রযুক্তিতে চলে। ব্লকচেইন হচ্ছে এমন একটি খাতা বা লেজার, যেখানে প্রতিটি লেনদেন সবার জন্য খোলা, কিন্তু কেউ একে বদলাতে পারে না। এখানে কোনো মধ্যস্থতাকারী নেই, না ব্যাংক, না সরকার। সবাই নিজের টাকা নিজেই নিয়ন্ত্রণ করে। এখানে প্রতিটি বিটকয়েন লেনদেন হয় একের পর এক ব্লকে যুক্ত হয়ে, একটা চেইনের মতো। তাই নাম ব্লকচেইন। মানুষ যখন প্রথম বিটকয়েনের কথা শুনল, তারা হেসেছিল। ইন্টারনেটের টাকা দিয়ে কি পেঁয়াজ কিনা যায় নাকি? এমন হাস্যকর মন্তব্য ছিল। কিন্তু সময়ের সাথে সাথে প্রমাণ হল, এই প্রযুক্তি শুধু বাস্তবই নয়, বরং আগামীর অর্থনীতিকে পাল্টে দিতে পারে। বিটকয়েনের সবচেয়ে বড় গুণ হল এর ডিসেন্ট্রালাইজেশন, অর্থাৎ কেউ এককভাবে একে নিয়ন্ত্রণ করতে পারে না। এখানে কোনো ব্যাংক নেই যে ইচ্ছে মতো অ্যাকাউন্ট ফ্রিজ করবে বা সরকার যে কোনো সময় টাকা ছাপাবে।
বিটকয়েনের মোট সরবরাহ সীমিত, মাত্র ২১ মিলিয়ন কয়েন। এর বেশি কোনোদিন তৈরি হবে না। ঠিক যেমন সোনার মজুদ সীমিত, তেমনি বিটকয়েনও সীমিত। আর তাই যখন মানুষের আগ্রহ বাড়ে, তখন দামও বাড়ে, কারণ চাহিদা বেশি, সরবরাহ কম। ২০১০ সালে এক ব্যক্তি মাত্র ১০,০০০ বিটকয়েন দিয়ে দুটো পিৎজা কিনেছিলেন। আর ২০২১ সালে এক বিটকয়েনের দাম ছিল $৬০,০০০-এর বেশি। এখন অনেক দেশ বিটকয়েনকে ভয় পায়, কারণ এটি নিয়ন্ত্রণহীন। কেউ চাইলে টাকা পাঠাতে পারে যে কোনো দেশে, যে কোনো সময়, কোনো অনুমতি ছাড়াই। কিন্তু একে একে বিভিন্ন দেশ এখন বিটকয়েনকে বৈধ ঘোষণা দিচ্ছে, বড় বড় প্রতিষ্ঠান এতে বিনিয়োগ করছে। এর মানে বিটকয়েন ভবিষ্যতের অর্থনীতিতে একটি বড় ভূমিকা রাখতে পারে।
বিটকয়েন কেবল একটি মুদ্রা নয়, এটি একটি বিপ্লব। এটি প্রশ্ন তোলে, আমাদের টাকার আসল মালিক কে? এবং উত্তর দেয়, আপনি নিজেই। বিটকয়েনের ঝুঁকি আছে, ভলাটিলিটি আছে, কিন্তু এর পেছনে যে প্রযুক্তি, সেই ব্লকচেইন একে বদলে দিচ্ছে গোটা দুনিয়া। ভবিষ্যতে হয়তো আপনার বেতন বিটকয়েনে, আপনার বাসা কিনছেন ডিজিটাল মুদ্রায়, কে জানে? কারণ ইতিহাস বলছে, একসময় পেপার মানি নিয়েও সবাই সন্দিহান ছিল, আর এখন বিটকয়েন। আজকের কল্পনা আগামী দিনের বাস্তবতা। আপনি কি মনে করেন বিটকয়েন আমাদের ভবিষ্যতের মুদ্রা হয়ে যাবে?